নমস্কার, Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। গতদিনে আমি একটি খুব বিখ্যাত নজরুল গীতি শিখিয়েছিলাম, অরুন কান্তি কে গো যোগী ভিখারী। গানটি আর্দা ত্রিতালে আছে, দশ মাত্রা থেকে শুরু, ফাঁকটা ছেড়ে যাওয়ার পরে দশ মাত্রা থেকে শুরু। সেটা অর্ধেকটি শিখিয়েছিলাম, বাকি অর্ধেকটি নিয়ে আজকে এসছি। তো তোমরা দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যে স্পেস দেবে, দিয়ে লিখে নাও গানটা। সম্বর সম্বর মহিমা তব, সম্বর সম্বর মহিমা তব, হে ব্রজেশ ভৈরব আমি ব্রজবালা, হে ব্রজেশ ভৈরব আমি ব্রজবালা, হে শিব সুন্দর বাগছাল পরিহর, হে শিব সুন্দর বাগছাল পরিহর, ধর নট বড় বেশ পরনিপমালা, ধর নট বড় বেশ পরনিপমালা। লাস্ট স্ট্যাঞ্জার। নব মেঘ চন্দনে ঢাকি অঙ্গজ্যোতি, নবমেঘ চন্দনে ঢাকি অঙ্গজ্যোতি, প্রিয় হয়ে দেখা দাও ত্রিভুবনপতি। নব মেঘ চন্দনে ঢাকি অঙ্গজ্যোতি, প্রিয় হয়ে দেখা দাও ত্রিভুবনপতি। পার্বতী নহি আমি আমি শ্রীমতী, পার্বতী নহি আমি আমি শ্রীমতী, বিষাণ ফেলিয়া হও বাঁশরী ধারী, বিষাণ ফেলিয়া হও বাঁশরী ধারী। আবার বলছি, মিলিয়ে নাও। সম্বর সম্বর মহিমা তব, হে ব্রজেশ ভৈরব আমি ব্রজবালা, হে শিব সুন্দর বাগছাল পরিহর, ধর নটবর বেশ পরনিপমালা। নবমেঘ চন্দনে ঢাকি অঙ্গজ্যোতি, প্রিয় হয়ে দেখা দাও ত্রিভুবনপতি। পার্বতী নহি আমি আমি শ্রীমতী, বিষাণ ফেলিয়া হও বাঁশরী ধারী। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশ পাশে থেকো। আর প্লিজ একটা করে লাইক দিয়ে গানটা তুলো, কেমন? তাহলে প্রথম লাইনটা করে বি ফ্ল্যাটে করছি, বি ফ্ল্যাটের এটা সা, ওপর এটা নিচের সা, এটা ওপরের সা। বি ফ্ল্যাটে আমি করছি, প্রথম লাইনটা করে আমি সম্বরতে যাচ্ছি। অরুন কান্তি কে গো যোগী ভিখারী, সম্বর সম্বর মহিমা তব, হে ব্রজেশ ভৈরব আমি ব্রজবালা সম্বর সম্বর মহিমা তব হে ব্রজেশ ভৈরব আমি ব্রজবালা হে শিব সুন্দর বাগছাল পরিহর ধর নট বড় বেশ পর নিপমালা। নোটেশন বলছি। সম্বর সম্বর, একটা সম্বর কোমল রে আর সা, দ্বিতীয় সম্বরটা পুরোটাই কোমল রে। সম্বর সম্বর মহিমা মাগা কোমল রে সা তব নিসা রে সা, নিচের কোমল নি। হে ব্রজেশ সারে গাগা ভৈরব মা মা আমি গামা ব্রজ পাধা কোমল বালা পামা হে শিব কোমল নিধা হে শিব পাধামা সুন্দর পা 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 বাগ ছাল মাগা সারে বাগ মাগা ছাল সারে পরিহর গা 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 মা ধর নট বড় বেশ ধর গামা not পাধা কোমল নি বড় বেশ পাপা মা পর নিপমালা পর গারে গা পারে রে সা পর গারে নিপ গাপা মালা রে রে সা। নবমেঘ শেষ স্ট্যাঞ্জা। নবমেঘ চন্দনে ঢাকি অঙ্গ জ্যোতি প্রিয় হয়ে দেখা দাও ত্রিভুবন পতি। পার্বতী নহি আমি, আমি শ্রীমতী বিষান ফেলিয়া হও বাঁশরী ধারী। আচ্ছা, নবমেঘ মামা পাপা চন্দনে পাধা পাধা ঢাকি ধাকমনি অঙ্গ সা কোমলনি রে জ্যোতি নিরেসা প্রিয় হয়ে কোমল রে দেখা দাও রে গাগা ত্রিভুবন মাগা রে সা পতি নিসা কোমল রে সা পার্বতী সা রে গাগা নহি আমি মা ওপরের মা আমি গারে শ্রীমতী গারে গা পারে রে সা বিষান মামা ফেলিয়া হও বিষান ফেলিয়া হও মামা মা মাদানি দা মাগা বাঁশরি ধারি গারে গা পারে রে সা সম্বর সম্বর রে রে সা রে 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 মহিমা মাগা রে সা তব নিসা রে সা হে ব্রজেশ সারে গাগা ভৈরব মা মা আমি ব্রজ গামা পাদানি নিকোমল বালা পামা হে শিব নিধা পাধামা কোমল নি পাধামা সুন্দর পা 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 বাঘ ছাল মাগা সারে পরিহর গাগা মামা ধরো নট গামা পাধানি ধরো নট বড় বেশ ধরো গামা not পাধা কোমল নি বড় বেশ পাপা মা পর নিপ মালা গারে গাপা গারে সা। নবমেঘ, আরেকবার রিপিট করলাম। নবমেঘ মামা পাপা চন্দনে পাধা পাধা ঢাকি ধা কোমলনি অঙ্গ সা কোমল রে জ্যোতি নিরে সা প্রিয় হয়ে দেখা দাও, প্রিয় হয়ে দেখা হচ্ছে কোমল রে দাও গা, উপরের গা শুদ্ধ গা ত্রিভুবন মাগা রেসা পতি নিসা রে সা রে কোমল পার্বতী সারে গাগা নহি আমি মামা মামা আমি শ্রীমতী গারে গাপা গারে সাসা আমি শ্রীমতী বিষান ফেলিয়া হও বিষান মামা ফেলিয়া হও ধানি ধাপা মাগা বিষান মামা ফেলিয়া হও ফেলি আ হও মামা মাপা ধাপ নি ধাপা মা নি কোমল বাঁশরি ধারি গারে গাপা গারে সা অরুন কান্তি কে গো যোগী ভিখারী নীরবে হেসে দাঁড়াইলে এসে প্রখর তেজ তব নিহারিতে নারী অরুন কান্তি কে গো অরুন কান্তি কে গো অরুন কান্তি কে গো যোগী ভিখারী। আজকে দুটো পর্বে এই গানটি শেষ হলো। তা আমার গানের চ্যানেল আছে, নাম হলো গানের ভেলা বাই মেঘনা মুখার্জি। ওখানে এই গানগুলো আমি যেগুলো শিখিয়ে থাকি সেগুলো আপলোড করা থাকে, তোমরা গিয়ে শুনতে পারো কীরকম গায়কী দিতে হয়, তারপরে কোথায় কি কাজ দিয়েছি, অনেক কাজ দেওয়া থাকে, তো সেগুলো তোমরা শুনে তোলবার চেষ্টা করতে পারো। আমি মূল সুরটা তুলে দিলাম, বাকিটা তোমরা ওখান থেকে একটু হেল্প নিতে পারো। গানের ভেলা বাই মেঘনা মুখার্জি সার্চ করলে পেয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে তোমরা আমার সাথে থেকো, সেই পর্যন্ত নমস্কার।